এই যে দর্শনার্থীদের
পানি স্পিড চলে না।
ঐতিহ্যবাহী নিতাই ইউনিয়ন, বালাপাড়া, কিশোরগঞ্জ, নীলফামারী। সুন্দর একটি দেখার দৃশ্য, চক্ষু শীতল করার মতো আর কি। আপনারা চাইলে দেখতে পারেন, অনেক দর্শনার্থীরা দেখতে আসছে। আসলে দেখতে অনেক সুন্দর, আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন ভিডিওটি।
কাছে কাছে না গেলে বুঝতে পারবেন না।
আসলে চোখ শীতল করার মতো একটা দৃশ্য। এই ব্রিজটি অবস্থিত বালাপাড়া গাঙ্গের চর
চারাল কাটা নদী
চারালকাটা নদীতে,
প্রচুর
মুর্শিদ পানিয়াল পুকুর থেকে
থেকে হাফ কিলোমিটার দূরে পশ্চিম।
সামনে একটু হাফ কিলোমিটার সামনে পশ্চিম দিকে একটু এগিয়ে আসলে আপনারা এই জিনিসটা দেখতে পাবেন। মুর্শিদ বালাপাড়া চারালকাটা নদী, এখানে এসে জিজ্ঞেস করলেই লোকেরা বলে দিবে।
কাছে না গেলে বুঝতে পারবেন না।
নিতাই ইউনিয়ন, কিশোরগঞ্জ, নীলফামারী। এই যে বাবু, হ্যালো, এ বাবু, এ ভাই এদিকে আসেন তো, আসেন। এই যে কি বলে এখানে কি কি হয়েছে?
ভাই এই জায়গার মধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখার জন্য আমরা তো কেউ জানি না, না আসা পর্যন্ত বুঝতে পারবেন না।
এই যে ভাই এদিকে একটু আসেন, আসেন একটু বলেন তো, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা নিচে।
নিতাই। এখানে কি হয়েছে একটু বলেন।
এখানে পানি আছে, পানি আছে, ঝর্ণা আছে।
ঝর্ণা, মানে দেখার মতো দৃশ্য, অনেক সুন্দর না? আচ্ছা, আসলেই অসাধারণ।
ভাই সামনে আসেন না, দেখেন কি সুন্দর একটা দৃশ্য।
এখানে মাছ মাছও ধরার প্রসেসিং চলছে। সালাম আলাইকুম মুরব্বী, কি অবস্থা, কেমন আছেন? এখানে কি কি হইতেছে?
পানি যাওয়া আসতে পারছেন।
মানে দেখার মতো একটা দৃশ্য তৈরি করছে না? এই এটা জায়গাটার নাম কি একটু বলেন তো, ঠিকানাটা বলেন।
বেলতলি।
হ্যাঁ, বেলতলি, নিতাই ইউনিয়ন,
হ্যাঁ, নিচে।
ওই কিশোরগঞ্জ। আর এই মানে এই ব্রিজটার নাম কি?
হ্যাঁ,
ব্রিজটার নাম
ব্রিজটার নাম তো এটাও আছে না, বেলতলি।
ওই ওই কি কইলো, গাঙ্গেশ্বর না কি জানি,
চারাল কাটা নদী নাকি?
চালকাটা নদী।
চারালকাটা নদীতে অবস্থিত ওই জিনিসটা। হ্যাঁ, ওই কি বলে, বা আপনার মুর্শিদ থেকে সামনে একটু হাফ কিলোমিটার সামনে পশ্চিম দিকে এগিয়ে আসলে
চালকাটা নদী। পারঘাট, পারঘাটের আরো মনে খুব পারঘাটের খুব একদম।
ও পারঘাটের একটু পরেই। ও আচ্ছা আচ্ছা, তাহলে জিনিসটা দেখতে পাবে সবাই। আসলে সুন্দর একটি দৃশ্য, চোখ খুব শীতল করার মতো, আপনারা না আসলে দেখতে পারবেন না। দর্শক বন্ধুরা, আপনারা আসলেই দেখতে পাবেন বিষয়টা, অনেক চমৎকার একটা দৃশ্য।